রাজশাহীতে যৌথ বাহিনীর কোচিং সেন্টারে অভিযানে অস্ত্র ও বিস্ফোরক সহ গ্রেফতার মোন্তাসেরুল আলম অনিন্দ এবং তার দুই সহযোগী রবিন ও ফয়সালের বিরুদ্ধে একটি মামলা করা হয়েছে। শনিবার দিবাগত রাতে মহানগরীর বোয়ালিয়া মডেল থানায় অস্ত্র, বিস্ফোরক ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলাটি দায়ের করেন এসআই রেজাউল করিম। মামলাটি তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে বোয়ালিয়া থানার পুলিশ পরিদর্শক তদন্ত মোতালেব হোসেনকে। আজ রোববার দুপুরে আসামিদের রাজশাহী মেট্রোপলিটন আদালত ২ এ হাজির করা হয়। আদালতের বিজ্ঞ বিচারক মামুনুর রহমানের কাছে ৭ দিনের রিমান্ডের আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা মোতালেব হোসেন। শুনানি শেষে আদালত ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। উল্লেখ্য, গতকাল রাজশাহীতে যৌথ বাহিনীর বিশেষ অভিযান পরিচালনা করে অবৈধ অস্ত্র বোমা তৈরির সরঞ্জাম, যোগাযোগ স্থাপনের মাধ্যমসহ ইলেকট্রনিক বিভিন্ন ডিভাইস উদ্ধারসহ এই তিনজনকে আটক করা হয়।
আচ্ছা, গতকালকে আপনারা মিডিয়া সবাই জানেন এবং আপনাদের মাধ্যমে দেশবাসী জানতে পেরেছে, যেটা হলো যে সাবেক মেয়র সাহেব খায়রুজ্জামান লিটন, ওনার চাচাতো ভাই, ওনার সম্ভবত একজন ভাতিজা, যেটা এর আগে ঢাকায় আর্টিজান হোটেলে যে জঙ্গি হামলা হয়েছিল তার সাথে উনি আসামি ছিলেন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন টিচার হত্যা মামলার সাথে উনি জড়িত ছিলেন। সেসব মামলায় যে কোনো কারণে হোক ওনাকে হয়তো সেই সময় বাদ দেওয়া হয়েছিল, অব্যাহতি দেওয়া হয়েছিল। পরবর্তীতে গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনী একটা সংবাদের ভিত্তিতে তাদের যে একটা কোচিং সেন্টার ছিল, ডক্টরস ক্লিনিক সম্ভবত না, ওখানে অভিযান চালিয়েছে। অভিযান চালিয়ে তাদেরকে ঘটনাস্থল থেকে অ্যারেস্ট করেছে এবং সেখানে কিছু বিস্ফোরক দ্রব্য, কিছু অস্ত্র, কিছু মাদক এগুলো উদ্ধার হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে তাদের বিরুদ্ধে তিনটা মামলা হয়েছে, একটা মাদকের, একটা অস্ত্রের, একটা বিস্ফোরক দ্রব্য আইনে, এবং বেশ কিছু আলামতও পাওয়া গেছে এবং তার সামনে যে একটা পুকুর ছিল সেখানে অনেক তল্লাশি করা হয়েছে এবং তল্লাশি কাজ আবার শুরু হবে। আমরা যা জানতে পেরেছি ওখানে অনেক অবৈধ অস্ত্র টস্ত্র এগুলো আছে। সেই হিসেবে সব পুলিশ ৫ দিনের রিমান্ড চেয়েছিলেন তিনজনেরই এবং বিজ্ঞ আদালত মেট্রোপলিটন আদালত ২ মামুনুর রহমান উনি সন্তুষ্ট ৫ দিনেরই রিমান্ড মঞ্জুর করেছেন তিনজন আসামি।
SM Abdullah, desk report, Noborup TV.